উঠেই জানালা খুলতেই দেখলাম এরকম অবস্থা। নমস্কার সকলকে, সুপ্রভাত। কেমন আছেন সবাই? তো আজ সকালে ঘুম থেকে উঠেই আমি তো একটু অবাক হয়ে গেছি, কারণ গতকাল থেকে এখানে টেম্পারেচার খুবই ভয়ানক অবস্থা। এক্সট্রিম কোল্ড ওয়েদারের জন্য অ্যালার্টও দেওয়া ছিল। তো ভয়ঙ্কর ঠান্ডা এখন, মাইনাস সিক্স টেম্পারেচার, কিন্তু ফিলস লাইক মাইনাস সিক্সটিন। আর তার সাথে যেটা হচ্ছে স্নোফল, হালকা হালকা স্নো পড়ছে। এই যে ঘুম থেকে উঠেই জানালা খুলতেই দেখলাম এরকম অবস্থা। আর সারা রাত আজ, গতকাল রাতে আর কি, গর্জন দিয়ে ঝড় দিয়েছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে সারা রাত। তো আমরা ভেতরে শুয়ে আওয়াজটা পাচ্ছিলাম। তো খুব ভয়ানক অবস্থা। বিগত দুদিন ধরে বাইরে বেরোইনি, যার জন্য এখনও আমাদের কারোর ব্রেকফাস্ট হয়নি। সুধাও এখনও ঘুম থেকে ওঠেনি। তো এখানে আমার চা, এটা সুধার বাবার। আর গতকাল রাতে সুধার জন্য একটু পাউন্ড কেক বানিয়েছিলাম, কোনো রকমে এই কন্টেনারে ভরে, ওর এত ঘুম পেয়ে গিয়েছিল যে এগুলো ভালো করে কেটে রাখার সময় পাইনি। হ্যাঁ, তো কোনো রকমে ভরে চলে গিয়েছিলাম। এবার ব্রেকফাস্টের ওকে দিয়ে দেবো ব্রেকফাস্টে আজকে, আর আমাদের জন্য তো ব্রেড রয়েইছে। এখন দশটা বাজছে, সুধা এই মাত্র ঘুম থেকে উঠে ব্রাশ হাতে নিয়েছে, আর ওই মিরর দেখে দেখে ব্রাশ করছে। প্রত্যেক দিন ও এই জায়গাটায় বসে মিরর দেখে দেখে ব্রাশ করে। গুড জব শুধু, well done. Show me your teeth. হুম, খুব ভালো হচ্ছে। করে নাও, ব্রাশ করে নাও। ব্রাশ করে এবার ব্রেকফাস্ট করতে হবে তো। চলো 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 চলো, ব্রাশ হয়ে গেছে, এবার চলো ব্রেকফাস্ট করবে, চলো let's go, চলো। আমি চা খেতে খেতেই সুধা ঘুম থেকে উঠে পড়েছিল, ওকে তুলতে গেলাম। দিয়ে দিলাম এবার অমলেটের সাথে সাথে আমি সুধার ব্রেকফাস্টটাও রেডি করে নিচ্ছি। ব্রেড অমলেট রেডি হয়ে গেছে, আর সুধার আমি এখানে ব্রেকফাস্টও দিয়ে দিয়েছি, কেক আর স্ট্রবেরি। তার সাথে ওকে দেখি যদি স্ট্রবেরিটা খেয়ে নেয় আমি আর ওকে জ্যাম দেবো না। Do you like your breakfast or not? No?
You don't like your breakfast? ব্রেকফাস্টের পর আমি সুধার জন্য একটু লাঞ্চ বানাচ্ছি। ওকে দেবো আজকে রাইস, আর এতে কিছুটা আলু সেদ্ধ, গাজর আমি গ্রেট করে নিয়েছি, তার সাথে আছে পেঁয়াজ কুচি, ধনে পাতা আর এই মটরশুঁটি। তো এগুলো দিয়ে একটা ওর জন্য প্যাটি মতো বানাবো, একটা নয়, এতে দু তিনটে হয়ে যাবে। এতে একটু নুন দিয়ে দেবো আর দিয়ে দেবো এর মধ্যে গোলমরিচ গুঁড়ো। এই যে সব কিছু একসাথে মেখে নিয়েছি, ও যখন খাবে তখন ওকে গরম ভেজে দেব। ওকে ব্রেকফাস্টের পর আমি স্নান করিয়ে দিয়েছি, আর ও এখানেই ওর খেলাধুলো নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আমি কাজ করছিলাম ওখানে, আমাকে ও ডাকতে গেছে যাতে আমি ওর সাথে এখানে এসে একটু খেলাধুলো করি। তো তুমি খেলো, আর আমার অসুবিধা হলে আমায় ডাকো, আমি এসে হেল্প করব, ঠিক আছে? সুধার জন্য আমি এই তিনটে প্যাটি বানিয়ে ফেলেছি, এবার এগুলো ভেজে নেব। প্যান গরমও হয়ে গেছে প্রায়। আর আমি ভাবছি আজকে একটু দুধ ভাত খাবো। আমি বহুদিন দুধ ভাত খাইনি। দুধ ভাত খেতে আমার এত ভালো লাগে। ইনফ্যাক্ট আমি সুধা হওয়ার আগে পর্যন্ত প্রচুর দুধ ভাত খেতাম, এখন বেশ কয়েকদিন হলো খাওয়া হয়নি। আজকে তাই হঠাৎ করে মনে হলো যে একটু দুধ ভাত খাই। ছোটবেলায় আমার দুধ ভাত খুব ফেভারিট ডিশ ছিল একটা। মা যখন মাখা দুধ ভাতের উপর হলুদ সরটা দিত না, তখন একদম মনটা ভরে যেত। কিন্তু কি আর করবো, এখানে হলুদ সর তো বহুদিন চোখে দেখিনি, কারণ এখানে তো দুধে ফ্যাট রিডিউস করা থাকে, তাই ওই হলুদ সরটা পড়ে না। খেতে নেই এটা, শুধু খেতে নেই এটা। Thank you. এ নাও, সুধার প্যাটি রেডি হয়ে গেছে, এবার আমি ওকে লাঞ্চ দিয়ে দেব। সুধা আর সুধার লাঞ্চ এখানে দুই রেডি। তো চলো এবার শুরু করা যাক লাঞ্চ। নাও, তুমি এটা দিয়ে শুরু করবে? হ্যাঁ নাও, তোমার জ্যাম দিয়ে শুরু করো তুমি। কে আসছে? কে আসছে? কে? আঙ্কেল? আন্টি? কে আসছে বলো? তুমি খাবে না ওটা?
দুপুরে লাঞ্চের পর সুধাকে একটু টিভি চালিয়ে দিয়েছি। সারাদিন ও নিজের মতো খেলেছে, এখন একটু টিভি টাইম ওর। ও এইসব ওর খেলনার মাঝে এসে শুয়ে পড়েছে, হয়তো ওখানেই ও টিভি দেখতে দেখতে ঘুমিয়ে যাবে। ও একটু টিভি দেখে নিক, আর আমি এখন এবার লাঞ্চটা করে নিই চট করে। সুধা দুপুরে টিভি দেখতে দেখতে ঘুমিয়ে গিয়েছিল। এখন ঘুম থেকে উঠতেই আমরা সবাই মিলে একটু এইচইবি এলাম বাজার করার জন্য। তুমি খুশি? খুশি তো? আসছি। তুমি খুশি তো? হাতটা মুড়ে নাও, প্রচন্ড ঠান্ডা কিন্তু। হ্যাঁ, বাইরে এমনি হাত বার করতে পারবে না তুমি। নাও, চলো এবার। এতক্ষণ গাড়ির মধ্যে ছিলাম তো বুঝতে পারিনি বাইরে এটা কিরকম ঠান্ডা। এখন বাইরে বেরোতেই মুখের যেটুকু অংশ বেরিয়ে রয়েছে সেটুকু অংশই মনে হচ্ছে যেন কামড় বসাচ্ছে ঠান্ডা। আজ রাতের ডিনারে স্যামন খাওয়া হবে ভেবেই এইচইবিতে এলাম মাছ বাজার করতে, কিন্তু রাস্তায় বেরিয়ে গাড়িতে ঠিক করলাম যে মাছ না খেয়ে আজকে একটু চিকেন গ্রিল করব, কারণ আজকের ওয়েদারটা গ্রিল কিছু খাওয়ার জন্য একদম পারফেক্ট। তাই এইচইবিতে এসে প্রথমেই চিকেন নেওয়া হলো, চিকেন লেগ কোয়ার্টার। তার সাথে তো টুকটাক বাড়ির জিনিসপত্র মনে পড়ে গেল। বাজারে এসে জিনিসপত্র দেখলেই মনে পড়ে যায়, আরে এটা তো বাড়িতে নেই, এটা নিতে হবে। এরকমই বেশ কিছু জিনিস নেওয়া হলো। আর এগুলোর মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস যেটা ভুলেই যাচ্ছিলাম সেটা হলো সুধার কিশমিশ। কিশমিশ ও প্রত্যেক দিন মোটামুটি তিন চার মুঠো ওর হাতের তিন চার মুঠো খায়। আর আমরা যদি দিতে ভুলেও যাই, ও নিজে গিয়ে প্যান্ট্রি থেকে কন্টেনার বার করে এনে আমাদের হাতে ধরিয়ে দেয় যে আজকে ভুলে গেছো তোমরা, আমাকে দাও বার করে। আমাদের বাজার করা হয়ে গেছে, আমরা এবার কাউন্টারে এসে বিলিংয়ের জন্য ওয়েট করছি। বিলিং হয়ে গেলেই আমরা বেরিয়ে যাব। বাজার করে এখন বাড়ি ফিরছি। সুধা তো পাফারের মধ্যে ওর হাতটা ভেতরে রাখা ছিল বলেও বুঝতে পারছিল না যে বাইরে কি ঠান্ডা, নইলে ও তো ভীষণ চেষ্টা করছিল যাতে আমরা ওর হাতটা খুলে দিই। বাইরে এখন টেম্পারেচার মাইনাস থ্রি, একদম ফ্রিজিং টেম্পারেচার, আর মনে হচ্ছে হাতটা যেন কেটে নিচ্ছে আঙুলগুলো, লিটারেলি এত ঠান্ডা লাগছে বাইরে। তো লোকজন তো দেখলাম খুবই কম এদিক ওদিক করে, যদিও এখন অফিস আওয়ার, পাঁচটা বাজছে, লোকজন এখন বাড়ি ফিরছে অফিস থেকে। তো আমরা যখন এইচইবি ঢুকছিলাম তখন খুব একটা লোকজন দেখতে পাচ্ছিলাম না, এখন দেখছি ধীরে ধীরে একটু লোক সমাগম বাড়ছে, যেহেতু এখন অফিস থেকে মানুষজন ফিরছেন, বাজার করে নিয়ে ফিরছেন।
সুধার খিদে পেয়ে গিয়েছিল, তাই ওকে একটা পান্ডার প্যাকেট দিয়েছি। ও ঘুমাচ্ছিল আসলে, ঘুম থেকে তুলেই আমরা ওকে নিয়ে চলে এসেছি। এখন খিদে পেয়ে যাওয়াই স্বাভাবিক ওর। তো এখন পান্ডা দিয়েছি। আমি ওর পাশে বসেছিলাম, ও ভাবলো আমি হয়তো ওর পাশেই বসে যাব, কিন্তু আমি সামনে চলে আসতেই ও কান্নাকাটি শুরু করে দিয়েছিল। এখন পান্ডাটা পেয়ে মোটামুটি এখন ঠান্ডা হয়েছে। ফিরে এসে সুধা এখানে আবার খেলাধুলোয় ব্যস্ত হয়ে পড়েছে। আর এখানে প্রচুর কিছু জিনিসপত্র বাজার করা হয়ে গেছে। শুধু মাছ কিনতে গিয়েছিলাম, তার জায়গায় কত কি কিনে নিয়ে চলে এলাম। আর এখানে চিকেনটা পরিষ্কার করে ধুয়ে পেপার টাওয়েল দিয়ে মুছে একদম শুকনো করে নেওয়া হয়েছে, একটু গ্রিল করা হবে বলে। আর এখানে একটু হাতে করে আদা রসুনটা বেটে নেওয়া হচ্ছে। তো আদা রসুনটা থেকে ও রসটা আরো একটু ভালো করে নিংড়ে নেওয়া হয়েছে, যাতে জল না থেকে যায় কোনোভাবে। জল থাকলেই না এটা টাইম লাগবে হতে। তো চিকেনটা দেখে মনে হচ্ছে ভীষণই ফ্রেশ, কেননা এই রেডিশ ব্যাপারটা সবসময় থাকে না চিকেনের মধ্যে। আর এইচবির চিকেন বা যে কোনো যেখান থেকেই নেওয়া হোক না কেন, চিকেন একটু যেদিন আনা হচ্ছে সেদিনই যদি ফ্রেশলি রান্না করা হয় তার টেস্টটা ডিফারেন্ট হয়ে যায়। আর এর মধ্যে আদা রসুন বাটা দেওয়া হয়েছে, একটু দই, সাথে একটু হয়তো গোলমরিচ গুঁড়ো দেওয়া হবে। একদম সিম্পল সিম্পল রাখা হচ্ছে ব্যাপারটা। আর যেহেতু সঙ্গে সঙ্গে গ্রিল করা হবে, এতে একটু ভিনিগার দিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দর নরমও হয়ে যায় আর একটু জুসি ব্যাপারটাও থাকে এর মধ্যে। ভিনিগার, গোলমরিচ, গরম মশলা, নুন দেওয়া হয়ে গেছে। আর এক থেকে দেড় চামচ মতো একটু টক দই দেওয়া হবে এর মধ্যে। এই যে এক চামচ দই, দেড় চামচও লাগলো না। তো আমি গরম মশলাটা ইন্ডিয়া থেকে আনিয়েছিলাম। লাস্ট টাইম যখন মা বাপি এসেছিল তখন এই গরম মশলাটা, সানরাইজের গরম মশলাটা আনিয়েছিলাম। আমার এই গরম মশলার ফ্লেভারটা খুব ভালো লাগে। চিকেনটা ম্যারিনেট করে মোটামুটি দশ পনেরো মিনিট রেখে দিলেই হয়ে যাবে। তো চিকেনটা গ্রিল করার জন্য আমি এখানে দুটো প্লেট নিয়ে নিয়েছি। এর মধ্যে একটু অয়েল ব্রাশ করে দিতে হবে, নইলে চিকেনটা জড়িয়ে জড়িয়ে যায়। আর এখানে একটা ট্রেতে আমি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে নিয়েছি, এতে একটু গার্লিক ব্রেড বানাবো বলে। বাজার থেকে যে সবজিগুলো আনা হলো সেগুলো ধুয়ে আমি একটু জল ঝরাতে দিয়েছি, নইলে জল সমেত ফ্রিজের মধ্যে রেখে দিলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, পচে যায়। তাই আমি ওভারনাইট জল ঝরিয়ে একদম শুকনো করে নিই, তারপর ফ্রিজের মধ্যে রাখি। এসব করতে করতেই সাড়ে ছটা বেজে গেছে। আমি এবার ওভেনটা প্রিহিট করতে দিয়ে দিই।
ফোর ফোর নাইনটি এইটে আমি প্রিহিট করতে দিলাম। আর কয়েকটা গার্লিক ব্রেড আমি বার করে নিলাম বেক করতে দেওয়ার জন্য। মাঝে মধ্যে সুধার কথা ভুলেই যাই, শুধুমাত্র আমাদের জন্যই করে নিই। তো ছটা গার্লিক ব্রেড। কি দাঁড়াও, শুধু এখনো চিকেন হয়নি, একটু টাইম লাগবে শুধু। এ নাও, একটু সরো, সরে এ নাও, নাও ঠিক, আর আর আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে তোমার। হ্যাঁ, where is your hair band? Where is your hair band? Can you help me to find that hair band? Wow, thank you Shudu, you are a good girl, you are a very good girl, thank you, good job. আমি প্লেটগুলোতে তেল ব্রাশ করে দিয়েছি। এবার চিকেনগুলো পাঁচটা লেগ কোয়ার্টার, তো একটা একটু অসুবিধা হবে। প্রিহিট এই যে অলমোস্ট হয়ে এসছে, ফোর নাইনটি সিক্স আমি দিয়ে দিলাম। প্রথমে দশ মিনিট দেব, তারপর বার করে উল্টে নেব, আবার একবার দশ মিনিট দেবো, আর শেষে একটু ব্রয়েল করে নেব। Bake time ten minutes start দিয়ে দিলাম। কিচেনে কি হচ্ছে সুধা তো দেখতে পাচ্ছে না, তাই এখানে চেয়ারটা টেনে এনে ওখান থেকে উঠে ডাস্টবিনের উপর উঠে দাঁড়িয়ে দেখছে ওখান থেকে যে এদিকে কি হচ্ছে। তো দশ মিনিট হয়ে গেছে, একটু বার করছি। একটু ওপরটায় অল্প করে বাটার ব্রাশ করে দেব, কারণ আলাদা করে তো আর তেল দেবো না এর মধ্যে। আর একটু বাটার বা তেল না দিলে খুব ড্রাই হয়ে যাবে। তো এটা আবার দশ মিনিটের জন্য দিয়ে দিলাম। এটা দশ মিনিট হয়ে গেলে তারপর গার্লিক ব্রেডটা দিয়ে দেবো একসাথে দুটো গরম গরম, তখন পেয়ে যাব। Give me the block. চলো এই নাও, এই নাও, এই নাও, এই নাও। Careful. Wow. <gasps> Clap! শুধু clap. Wow! Clap. Good job. Well done.
Thank you, thank you. চিকেনটা অলমোস্ট হয়েই এসেছে। আমি এখানে গার্লিক ব্রেডটা পাঁচ মিনিটের জন্য আগে দিয়েছিলাম, আর এটা লাস্ট পাঁচ মিনিটের জন্য দিয়ে দিলাম। তো এখানে বেক টাইম এখনো সাড়ে সাত মিনিট রয়েছে, কিন্তু তার আগেই আমাকে গার্লিক ব্রেডটা বার করে নিতে হবে। শুধু sit on your chair, your dinner is ready. Are you ready for your dinner? এই তো তোমার গার্লিক ব্রেড রেডি হয়ে গেছে, এবার তুমি শুরু করে দাও। চিকেনটা একটু পরে দিচ্ছি তোমায়, হ্যাঁ শুরু করো এবার। সুধা ডাইনিং টেবিলে অলরেডি অপেক্ষা করতে শুরু করে দিয়েছে। তো আমাদের চিকেন রেডি হয়ে গেছে, এবার ওকে সার্ভ করব আগে, তারপর আমরা আমাদের ডিনার শুরু করব। তাহলে চলুন আজ ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার খুব শিগগির পরের ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।